পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আজকে গোটা গোটা পটল ভাজা করব। অল্প অল্প ছাল ছাড়িয়ে নিয়েছি, চার সাইডে চিড়ে চিড়ে নিয়েছি এইভাবে, যাতে ভালো করে নুন হলুদ ঢুকে যায়। এতে নুন হলুদ মাখিয়ে নিই। নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। ভালো করে পটলগুলো নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি। পটলগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ফিরে আসছে 10 মিনিট পর। 10 মিনিট পরে পটলগুলো ভাজা করব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবারে পটলগুলো একে একে এর মধ্যে দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে 5 মিনিট রাখছি। এতে করে ভালো করে পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকা খুললাম। তেলের মধ্যে পটলগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার কড়া করে ভেজে তুলে নিতে হবে।
এবার তুলে নিচ্ছি। পটলগুলো ভেজে তুলে নিয়েছি, বাকি পটলগুলো একইভাবে ভেজে নিচ্ছি। 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। পটলগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আরো 5 মিনিট টাইম নিয়ে দু পিঠ কড়া করে ভেজে নিলেই হয়ে যাবে। পটল ভাজাগুলো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। গোটা গোটা পটল ভাজা রেডি খাওয়ার জন্য। সবাই একবার বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। এটা খেতে খুব মিষ্টি মিষ্টি লাগে। তাহলে আজকে এই পর্যন্তই, ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।